নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি ঋষিকেশ। শুরু করছি সংবাদ সারাদিন। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, বিহারে ভোটার তালিকার নিবিড় সংশোধনের বিরুদ্ধে আন্দোলন জারি সংসদে, বারবার হট্টগোল, বারবার মুলতবি সংসদের অধিবেশন। অবশেষে দুপুর দুটোর সময় শুরু হয় লোকসভার অধিবেশন। অধ্যক্ষের চেয়ারে ছিলেন জগদম্বিকা পাল। তেরো মিনিট পরেই আবার হট্টগোলে বন্ধ হলো লোকসভা। আবার বসবে বসবে সোমবার দিন, অর্থাৎ সোমবার পর্যন্ত লোকসভার অধিবেশন মুলতবি। ওই দিনই লোকসভায় অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা থাকতে পারেন প্রধানমন্ত্রী। এর আগে অধ্যক্ষ ওম বিড়লার সভাপতিত্বে সর্বদলীয় মিটিং হয়। বৈঠকে সংসদ স্বাভাবিকভাবে চলতে দেওয়ার বিষয়ে একমত হয় দলগুলি। আজ রাজ্যসভার সদস্য হিসেবে শপথ নিলেন অভিনেতা তথা অধুনা নেতা কমল হাসান। রাজ্যসভাও আবার বসবে সোমবার। এই নিয়ে সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী এবং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী কি বলেছেন শোনাবো।
They should respond to the allegations. They should provide us with what we are asking for. Why are they not providing voters' lists? It should be a transparent, it's a democracy. All political parties should have access to those, to that information. So why is it not being provided?
देखिए, ये बहुत सीरियस मैटर है। Election Commission is not functioning as the Election Commission of India. Today they made some statement. This is complete nonsense, right? The fact of the matter is that Election Commission is not doing its job. Now we have concrete hundred percent proof of Election Commission allowing cheating in a seat in Karnataka.
আজও বারবার হইহট্টগোলের জেরে লোকসভা মুলতবি হয়ে গিয়েছে, রাজ্যসভার অধিবেশনও মুলতবি হয়ে যায়। সোমবার পর্যন্ত সংসদের দুই কক্ষের অধিবেশনই মুলতবি হয়ে গিয়েছে। সোমবার অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা হতে পারে। বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী নিয়ে মূলত হইহট্টগোল বাধে। সংসদের বাইরেও বিক্ষোভ দেখান ইন্ডিয়া জোটের সাংসদরা, যেখানে কংগ্রেস, তৃণমূল সহ এসপি বিভিন্ন রাজনৈতিক দলের সাংসদরাই কিন্তু তারা সংসদের বাইরেও এই বিহারে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে তার বিরুদ্ধে সোচ্চার হয়ে প্রতিবাদ দেখ প্রতিবাদ প্রতিবাদে বিক্ষোভ দেখান। সংসদের ভেতরেও কিন্তু হইহট্টগোল হয়, যে কারণে লোকসভা বারবার মুলতবি করে দিতে হয় এবং শেষমেশ কিন্তু সোমবার পর্যন্ত মুলতবি লোকসভার অধিবেশন। সোমবার দিন অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা হওয়ার কথা, কিন্তু যেভাবে বিহারে এই বিশেষ নিবিড় সংশোধনীর কাজ চলছে তাতে নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী প্রায় ষাট লক্ষ নাম বাদ যাওয়ার উপক্রম হয়েছে। ষাট লক্ষ নাম বাদ যেতে চলেছে এখনো পর্যন্ত। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু খুব স্বাভাবিকভাবেই এটা এই মুহূর্তে অন্যতম শুধু নয়, এটা গোটা দেশের কাছে বড় ইস্যু। ফলত এই নিয়ে কিন্তু সংসদ উত্তাল হচ্ছে প্রায় প্রত্যেক দিনই। এই নিয়ে আমরা কথা বলবো, আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন নিউজ রুম থেকে সরাসরি। আশিস দা, খুব স্বাভাবিকভাবেই এই বিহারে যে বিশেষ নিবিড় সংশোধনী কাজ চলছে, যাতে নির্বাচন কমিশনেরই দেওয়া তথ্য অনুযায়ী প্রায় ষাট লক্ষ ভোটারের নাম বাদ যেতে চলেছে ভোটার তালিকা থেকে বা বাদ যাচ্ছে, খুব স্বাভাবিকভাবে গোটা দেশের কাছে এই মুহূর্তে বড় ইস্যু, আর তা নিয়ে সংসদ উত্তাল হবে সেটাই স্বাভাবিক। কিন্তু সোমবার সোমবার কি সংসদের অধিবেশন সুষ্ঠুভাবে হতে পারবে? অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে।
দেখো, একুশ তারিখে বাদল অধিবেশন শুরু হয়েছে, আজকে পঁচিশ তারিখ সংসদের অধিবেশনের পঞ্চম দিন। এই পাঁচটি দিনেই সংসদে স্বাভাবিকভাবে কাজকর্ম হতে পারেনি। বিহারে ভোটার তালিকার নিবিড় সংশোধন নিয়ে প্রতিবাদ জানাচ্ছে বিরোধী দলগুলো এবং একটুখানি সংসদ বসছে, আবার প্রতিবাদে মুলতুবি হয়ে যাচ্ছে, বাইরে বেরিয়ে আন্দোলন করছেন সাংসদরা। দেখা যাচ্ছে যে বিরোধী দলগুলোর মধ্যে এ ব্যাপারে অভূতপূর্ব ঐক্য রয়েছে। কংগ্রেস, বাম, Trinamool Congress এবং দক্ষিণের যে বিরোধী দলগুলো ডিএমকে ইত্যাদি, তারা সবাই এই বিরোধিতায় সামিল হচ্ছেন। এভাবে আজকেও কয়েকবার লোকসভা চালাবার চেষ্টা করেও বিক্ষোভের জেরে লোকসভা বারবার মুলতুবি করে দিতে হয়। অবশেষে শেষবারের জন্য লোকসভা বসেছিল দুটোর সময়, জগদম্বিকা পাল অধ্যক্ষের চেয়ারে ছিলেন, আবার বিক্ষোভ শুরু হয় এবং দুটো তেরো মিনিটে আবার মুলতুবি হয়ে যায় লোকসভা। লোকসভা আবার বসবে সোমবার, শনি রবিবার ছুটি, সোমবার আবার লোকসভা বসবে। এর আগে দুপুর সাড়ে বারোটা নাগাদ লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা সর্বদলীয় মিটিং করেন। সর্বদলীয় মিটিংয়ে ওম বিড়লা আবেদন করেন লোকসভা যাতে শান্তিপূর্ণভাবে চলতে দেওয়া হয় এবং তখনই তুরুপের তাসটি তিনি ফেলেন। তিনি জানান যে আঠাশ তারিখে লোকসভায় অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা হওয়ার কথা। অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা যেহেতু বিরোধীদের দাবির মধ্যে ছিল, তারাই দাবি করছিলেন, তাই অপারেশন সিঁদুর নিয়ে আলোচনার নির্ধারিত দিনে বিরোধীদের পক্ষে অন্য কোনো ইস্যুতে হট্টগোল করা প্রায় অসম্ভব। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ওম বিড়লা ওম বিড়লার ডাকা সেই সর্বদলীয় সভায় সমস্ত দলই মেনে নেয় সোমবার থেকে সংসদ স্বাভাবিকভাবে চালাবার ব্যাপারে সব পক্ষকে সহজ সব পক্ষ সহযোগিতা করবেন অধ্যক্ষ বা রাজ্যসভার চেয়ারম্যানের সঙ্গে। এই পরিস্থিতিতে আজকে লোকসভা শেষ হয়ে গিয়েছে, মুলতবি হয়ে গিয়েছে। সোমবার এগারোটার সময় অপারেশন সিঁদুর নিয়ে আলোচনার সূত্রপাত হতে পারে। সরকারের পক্ষ থেকে কোনো বিবৃতি দিয়ে সেই আলোচনার সূত্রপাত হতে পারে। কালকে শনিবার প্রধানমন্ত্রী বিদেশ সফর শেষে মলদ্বীপ থেকে ফিরে আসছেন ভারতে, তারপরে রবিবার তিনি ভারতেই থাকছেন। সুতরাং সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লোকসভায় অপারেশন সিঁদুর নিয়ে আলোচনায় উপস্থিত থাকার সম্ভাবনা প্রবল। সেক্ষেত্রে বিরোধীরা দাবি করবেন তাদের যে প্রশ্ন, সেই প্রশ্নগুলোর জবাব দিন প্রধানমন্ত্রী নিজে। বিশেষ করে যেহেতু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে গুনে গুনে ছাব্বিশ বার দাবি করেছেন যে তিনি বাণিজ্যের ভয় দেখিয়ে ভারত পাকিস্তানকে সংঘর্ষ বিরতিতে রাজি করিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ওই যুদ্ধে চার থেকে পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে, এমনতর নানান কথা ডোনাল্ড ট্রাম্প বলেছেন। তাছাড়া বিভিন্ন দেশের media তেও নানা রকম তথ্য, খবর, সংবাদ বা আলোচনা বেরোচ্ছে, যা নিয়ে নানা রকম কথা উঠছে। বিশেষ করে সিঙ্গাপুরে ভারতের chief of defence staff Anil Chauhan বলেছিলেন যে ভারতের কয়েকটি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে। আবার তার কিছুদিন বাদে অন্য একজন নৌ অফিসার তিনি বলেছিলেন, তিনি ইন্দোনেশিয়া ডিফেন্স অ্যাটাশের কাজ করছেন, তিনি বলেছিলেন রাজনীতিকদের ভুলেই ভারতের যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে। অনেকে সূত্র মারফত খবর দিচ্ছে, অনেক সূত্র খবর দিচ্ছে ভারতের পাঁচটি বিমানও ভূপাতিত হতে পারে। সেক্ষেত্রে তিনটি রাফাল, একটি সুখোই, একটি মিগ বিমানের ভূপাতিত হওয়ার খবর ওই সূত্রগুলো দিচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকার বা আর্মি স্পষ্ট করে এখনও কিছু বলেনি। এইসব ব্যাপার নিয়ে নানা প্রশ্ন রয়েছে বিরোধীদের কাছে। এই অবস্থায় তারা চাইবেন তাদের প্রশ্নের জবাব দিন খোদ প্রধানমন্ত্রী Narendra modi. Narendra modi জবাব দেবেন কিনা সেটা নিতান্তই অনিশ্চিত হতেই পারে। প্রতিরক্ষা মন্ত্রী জবাব দিলেন, কিন্তু ওই আলোচনার সময় প্রধানমন্ত্রী দিল্লিতে থাকবেন এবং অপারেশন সিঁদুর আলোচনার সূত্রপাত যখন হবে তখন প্রধানমন্ত্রীর সংসদে থাকার সম্ভাবনা প্রবল।
ধন্যবাদ আশিস দা। কথা বলছিলাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে এবং আশিস দা যেমনটা বললো, দেখা যাক যে সোমবার থেকে যে অধিবেশন শুরু হবে সংসদের দুকক্ষে, সেই অধিবেশনে অপারেশন সিঁদুর নিয়ে লোকসভায় আলোচনা হওয়ার কথা, পরের দিন রাজ্যসভাতে আলোচনা হওয়ার কথা, সেই আলোচনা বিরোধীদের দাবি মেনেই হওয়ার কথা, তখন সংসদ সুষ্ঠুভাবে চলে কিনা সেদিকে আমাদের নজর থাকবে।